মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মীদের শোষণ, শাস্তির মুখে কোম্পানি। বিচারের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশি কর্মীদের বেতন না দেওয়া মালয়েশিয়া কোম্পানি। প্রায় সাতশো বাংলাদেশি কর্মীদের শোষণ ও চাকরিচ্যুত করার পর ক্ষতিপূরণ দিতে ব্যর্থ হওয়া এবং শ্রম আইন লঙ্ঘন করার দায়ে দেশটির ডেপুটি পাবলিক প্রসিকিউটর ওই কোম্পানির কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়েছেন। এর আগে গত পাঁচ ফেব্রুয়ারি জোহর শ্রম বিভাগের জেটিকে কর্মকর্তারা নিয়োগকর্তা ও কর্মচারীদের উপস্থিতিতে শ্রম আদালত সাতশো তেত্রিশ জন বাংলাদেশি কর্মীর নিয়োগকর্তাকে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ পাঁচশো সাতান্ন মিলিয়ন রিঙ্গিত বকেয়া বেতন পরিশোধ করার নির্দেশ দেয়। চাকরির প্রস্তাব দিয়ে বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়া নিয়ে অমানবিক পরিস্থিতিতে ফেলে সে দেশের পেঙ্গেরায়ের একটি কোম্পানি। মুলিয়ান এনার্জি এসডিএন বিএইচডি নামের ওই কোম্পানিটি ভুয়া চাকরির প্রস্তাব দিয়ে সে দেশে কর্মী নিয়েছে। পরে মালয়েশিয়ার ওই অঞ্চলের শ্রম আদালত অভিযোগ দায়ের করলে অর্ধেক বেতন পরিশোধের শর্তে বিরোধ নিষ্পত্তি করতে রাজি হয়েছিল কোম্পানিটি। গত বছরের অক্টোবর থেকে বেকার দিন যাপন করা এই কর্মীরা বাকি অর্ধেক বেতন কবে নাগাদ পাবেন সেই নিশ্চয়তা এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে দশ ফেব্রুয়ারির মধ্যে তাদের কর্মসংস্থান নিশ্চিতের নির্দেশ দিয়েছিলেন আদালত। কিছু মালয়েশিয়ান কোম্পানি বাংলাদেশি প্রবাসী কর্মীদের বেতন দিতে ব্যর্থ হলে এই বছরের শুরুতে সাতশো তিরিশ জনের বেশি বাংলাদেশি কর্মী দেশটির দলে ভাগ হয়ে দেশটির ডিপার্টমেন্ট অব লেবারে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে নিয়োগদানকারী কোম্পানিকে বেতনের বিষয়টি সুরাহার নির্দেশ দেয় সংশ্লিষ্ট দপ্তর। সেই নির্দেশনা মোতাবেক প্রায় এক মিলিয়ন রিঙ্গিত বাংলাদেশি কর্মীরা পাওয়ার কথা ছিল, কিন্তু এই পর্যন্ত কোনো টাকাই পরিশোধ করেননি মালিকপক্ষ। দেশটির লেবার ডিপার্টমেন্টের সংশ্লিষ্ট সূত্র বরাতে বৃহস্পতিবার ষোলোই মে কয়েকটি স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে দশটি ফাইল খোলা হয়েছিল, যার মধ্যে থেকে ছয়টি ফাইলের ব্যাপারে অগ্রগতি জানতে চেয়েছেন দেশটির ডেপুটি পাবলিক প্রসিকিউটর। ডিরেক্টর জেনারেলের নির্দেশনা মোতাবেক যেই তারিখ থেকে কর্মীরা কাজ শুরু করার কথা ছিল সেই তারিখ থেকে বেতন দিতে হবে। এই নির্দেশনা মোতাবেক যারা বেতন পাননি, বর্তমানে সেই সব অভিযোগকারীর জবানবন্দি রেকর্ড করার ব্যবস্থা নেওয়া হয়েছে। ডিরেক্টর জেনারেল অফিসে এই কেসের সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছে, যে প্রক্রিয়ায় বিষয়গুলো এগুচ্ছে তাতে এটা নিশ্চিত যে এই কোম্পানিগুলো শাস্তির মুখোমুখি হতে যাচ্ছে। এই ব্যাপারে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো যোগাযোগ করলে কোনো মন্তব্য করতে রাজি হননি কোম্পানি কর্তৃপক্ষ।
দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম গত ফেব্রুয়ারিতে সাতশো তেত্রিশ বাংলাদেশি কর্মী এবং নিয়োগকারী ফার্মের মধ্যে মধ্যস্থতার নির্দেশকে একটি উল্লেখযোগ্য কেস হিসেবে বর্ণনা করে। সেই সময় তিনি বলেছিলেন, নিয়োগকর্তারা দোষী সাব্যস্ত হবেন, তাদের কালো তালিকাভুক্ত করা হবে এবং বিদেশি কর্মী নিয়োগে তাদের কোটা বাতিল করা হবে। অভিবাসী অধিকার কর্মীরা এই বিবৃতির সমালোচনা করে বলেছিলেন, মধ্যস্থতার এই নির্দেশ বিদেশি কর্মী নিয়োগের নামে মানব পাচারের বিরুদ্ধে প্রয়োজনীয় শক্তিশালী পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট নয়। মানব পাচারের বিরুদ্ধে লড়াইয়ের দুর্বল প্রচেষ্টার জন্য পুত্রজায়া বারবারই সমালোচিত হয়ে আসছে। জোরপূর্বক থেকে তৈরি করা হয় এমন অভিযোগ বর্তমানে বেশ কয়েকটি মালয়েশিয়ান কোম্পানির পশ্চিমা রপ্তানি নিয়ে নিষেধাজ্ঞার সম্মুখীন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং প্রবাস সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।